আসসালামু আলাইকুম। তো kazivlogs নিয়ে আরেকটি ভিডিও আপনাদের উপলক্ষে। দেখতে পাচ্ছেন আমার পরবর্তী জমির পাশে এসেছি। তো এখন যে কাঁঠাল দেখাচ্ছি এটা কিন্তু আমার জমি না, পাশের জমি। কি পরিমাণে এখানে গাছে কাঁঠাল দেখেন, বাগানের ভিতরে না ঢুকলে এটা বোঝা যায় না। তো ঢোকার পরে আমি দেখে আপনাদের জন্য একটু দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ কাঁঠালের ব্যাপক ফলন ধরেছে এখানে। তো আজকে আরেকটি ব্লগ বা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমাদের এই kazivlogs চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের এই ভিডিওগুলো না টেনে টেনে দেখবেন বন্ধুরা। তো আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করে যান। তো চলুন আমাদের সঙ্গে দেখি আজকে পরবর্তীতে এসে আপনাদের জন্য কি কি দেখানো সম্ভব হয়। তো কাঁঠালের পরে এবার দেখুন মরিচের গাছ কি পরিমাণে মরিচ এখানে কিভাবে পেকে আছে প্রত্যেকটি গাছে। দেখুন মাশাআল্লাহ, কাঁচা মরিচ পেকে লাল হয়ে আছে। কিছুদিন পরে এটা উঠিয়ে নিয়ে শুকনা মরিচে পরিণত হয়ে যাবে শুকানোর পরে। অনেক পাকা মরিচ আবার গাছের তলায় পড়ে আছে। তো এই ক্ষেতের ভিতর দিয়ে আমি যাচ্ছি, এটা ছিল টমেটো ক্ষেত। টমেটো গাছ শেষ, দেখেন টমেটো যে লাল হয়ে আছে, হয়তো বীজের জন্য এরা এগুলো রেখে দিয়েছে। শোনা যায় কিনা জানি না বন্ধুরা, একটু কাছে গিয়ে নিই। এখানে একটা পার হাউস, অনেক তার দেখা যায়। তো দেখুন এই যে পার হাউসে পারে, আর এখানে এই যে খাম্বার চতুর্দিক দিয়ে যে তার গিয়েছে, এখানে শোনা যাচ্ছে কিনা জানি না। দেখুন বিদ্যুতের লাইন যে সচল হচ্ছে বা লাইন আছে, তো সেই ঝিঝি পোকার মতন একটা ডাক এখানে শোনা যায়। কি গাছ কি ফল চিনলাম না, আদৌ এগুলো মানুষে খায় কিনা তাও জানি না। তো কেউ যদি আমার এই ভিডিও দেখে এটা চিনতে পারেন বলবেন অবশ্যই। গ্রামের সিন সেটা নেই। তো দেখুন ধান কাটা, প্রচুর ফসল এবার ধানের আবাদ হয়েছিল এবং ফসলও খুব ভালো হয়েছে। তাই kazivlogs-এ আজকে আপনারা এই যে গ্রামের সিন সিনারি দেখতে পাইতেছেন। তো অবশ্যই একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। চমৎকার এই মেঠোপথ গ্রামের সুন্দর দৃশ্য দেখে মন জুড়িয়ে যায়। তো গ্রামের দৃশ্য যারা ভালোবাসেন তারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করে যাবেন।
তো সুন্দর এই যে তাল গাছের ছায়া এখানে, দারুণ একটি ঠান্ডা বাতাস এই গাছের নিচে। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন পিরামিড, বাংলারতাজমহল এবং পিরামিড পাশাপাশি। তো বরাবর দিয়ে হয়ে আজকে আমি এই রাস্তা দিয়ে কাঁচপুর হয়ে সাইনবোর্ড বাসায় চলে যাচ্ছি। কৃষকেরা ধান মাথায় করে নিয়ে ওই যে ওখানে মাড়াই করতেছে। একেবারেই কাছে চলে এসেছিলাম পিরামিডের, তো সেই পাশ দিয়ে চলে যাচ্ছি, তাই একটু দেখিয়ে গেলাম আপনাদেরকে। অবশ্য আমি এখানে একবার আগে এসেছিলাম, তো আপনারা এখানে আসতে পারেন। এটা বস্তল হয়ে বাম দিকে আসতে হয়। ওইটা ছিল পিরামিডের রাস্তা, আর এটা হচ্ছে তাজমহল। পাশাপাশি এক টিকিটে এই দুটো ঢোকা যায়। Khanland park picnic spot. তো কাঁচপুর হয়ে বা মদনপুর হয়ে আসতে পারবেন। তো এখানে বলতে হবে বরপা। বরপা আসলেই আপনারা তাজমহল এবং পিরামিড একসঙ্গেই পাবেন। বহুদিন পরে এখানে দেখেন ডৌয়া দেখতে পাইতেছি। এই একটা বড় ডৌয়া গাছ, অনেক ডৌয়া ধরে আছে এখানে, পাকে নাই এখনো। এই যে।